তো এখানে মূলত আপনারা 1500 টাকা থেকে শুরু করে কিন্তু ম্যাট্রেসগুলো পাবেন।
বড়টা নিতে হবে 6500 এবং ছোটটা নিলে 5500 টাকা। হ্যাঁ
ওকে, তো দর্শক আমরা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউজের যে ফ্যাক্টরি সেখানে কিন্তু চলে আসলাম। দেখেন এখানে কিন্তু কাজ হচ্ছে, এখানে সেলাই হচ্ছে।
জি, যারা আসবেন সরাসরি, হ্যাঁ দাঁড়াই থেকে আপনারা বানাই নেবেন, মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেস তৈরি হয়ে যায় ভাইয়া। কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে আপনারা অরিজিনাল অথেন্টিক যে ম্যাট্রেসটা ওইটা আপনারা নিতে পারবেন। রিবন্ডেড, ফুল রিবন্ডেড, যারা একটু নরম চান তারা এটা নিতে পারবেন।
ও আচ্ছা দেখেন।
5 স্টার হোটেলের ধরেন আরামদায়ক চান তারা এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই ম্যাট্রেসটা দেখেন ভাই, আপনি যে পাও দিয়ে যে স্পঞ্জ করছি দেখছেন, তারপর আবার উঠে গেছে।
আচ্ছা, একেবারে দেবে গেছে।
হ্যাঁ জি জি জি
তো দর্শক এই গিফটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন। সজীব ব্লগসের নাম বললে দুইটা বালিশ আর একটা কোল বালিশ কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
এবং জি ডেলিভারি চার্জ একদম 64টা জেলা ফ্রি থাকবে। হ্যাঁ, ফেল রাখা আছে, পিফোম রাখা আছে, রিবন্ডেড রাখা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
টোটাল ম্যাট্রেসটা বডিটা হবে 4 ইঞ্চি। মেমোতে লিখিত 20 বছর গ্যারান্টি দিব। আমার মাল যদি কখনো কিছু হয় আপনি রিটার্ন করে নিতে পারবেন। যারা একের ভিতরে দুই উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন।
মানে একের ভিতরে দুই।
যেমন আপনি গরমকালে এটা ব্যবহার করলেন এবং শীতের সময় নরমটা ব্যবহার করলেন।
এটা শক্ত। আচ্ছা, এটা কিন্তু ডাক্তার সাজেস্ট করে।
জি, এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস। এটা আপনার ডাক্তার সাজেস্ট করে, যারা একটু শক্ত বিছানা প্রয়োজন তারা এটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পদ্মা হাউসে। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ম্যাট্রেস আছে, এদিকেও কিন্তু ম্যাট্রেসগুলো আছে। তো এখানে মূলত আপনারা 1500 টাকা থেকে শুরু করে কিন্তু ম্যাট্রেসগুলো পাবেন। তো কোন ম্যাট্রেসের কত টাকা দাম আমরা সবকিছু জানবো। আমাদের সঙ্গে আছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আদনান ভাই, যে নিচে একটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি, এটা এত নরম কেন?
ভাই এই ম্যাট্রেসটা একদম আনকমন। এখন যারা সবাই আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস সবগুলো চিনছেন, এটা একদম অরিজিনাল যে একটা ভাইরাল যে মেমোরি ফোমের যে ম্যাট্রেসটা, যারা একটু 5 স্টার হোটেলের ধরেন আরামদায়ক চান তারা এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, এই ম্যাট্রেসটা দেখেন ভাই, আপনি যে পাও দিয়ে যে স্পঞ্জ করছি দেখছেন, তারপর আবার উঠে গেছে।
আচ্ছা, একেবারে দেবে গেছে।
হ্যাঁ, তারপর আবার এই ম্যাট্রেসটা দেখাই আপনার এই যে কোয়ালিটিটা।
ওকে।
হ্যাঁ, এটা এখানটা আমি বের করে আমি দেখাচ্ছি এই যে ফোমটা, এই ফোমটা যে আমি এই যে হাত দিয়ে দেখছি, দেখছেন এই যে দাগ পড়ে না।
হুম হুম
হ্যাঁ, অনেকে যে দেখবেন রাবার ফোমটা চিনবে এইভাবে।
ও আচ্ছা, দাগ পড়ে গেছে। ওকে।
আর এই ফোমটা দেখেন ভাই, একদম রুটির মতো করে বাঁকা করবো, তারপর কিছু হবে না। হ্যাঁ, এটা আপনি ক্যারিং করতে সুবিধা হবে। যারা বাইরে প্রবাসে থাকেন তারা এই ম্যাট্রেসটা মূলত ব্যবহার করে। হ্যাঁ, তারপর আবার ছেড়ে দাও, তারপর আবার সমান্তরাল হয়ে গেছে, কিছু হয় না।
আচ্ছা,
এটা একদম মেমোরিয়াল ফোম, এটা সর্বোচ্চ কোয়ালিটি।
ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি আপনার 13,500 টাকা, 6-7 এবং 5-7 নিলে পড়বে মাত্র 12,500 টাকা।
13,500। আচ্ছা ওকে,
যারা একটু আরামদায়ক চান, বেশি নরম চান ভাই, যারা একটু হ্যাঁ যারা একটু হোটেলে বা 5 স্টার হোটেলে ছিলেন বা গেছিলেন আপনারা ঘুরতে বা ট্যুরিস্টের জন্য, তারা অবশ্যই তারা জি
তাদের জন্য তারা নিতে পারেন, কিন্তু যারা বাসায় বসে 5 স্টার হোটেলের ফিলটা নিতে চান তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা।
জি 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 জি।
সো এই ম্যাট্রেসটা খুবই আরামদায়ক, একেবারে কিন্তু নরম তুলতুলে।
আর এই ম্যাট্রেস,
তো নরম তুলতুলে ম্যাট্রেস নিতে চাইলে কিন্তু এটা নিতে হবে।
জি, আর এই ম্যাট্রেসটার সাথে ভাই দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ গিফট থাকবে। হ্যাঁ
ওকে, সো দর্শক এই গিফটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন।
জি জি জি
সজীব ব্লগসের নাম বললে দুইটা বালিশ আর একটা কোল বালিশ কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
এবং জি জি ফ্রিতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই আপনারা এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
আমাদের একটা শোরুমটার লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। জি, আমাদের এখানে ভাই আমাদের সরাসরি ফ্যাক্টরি আছে, আপনারা আপনাদের মন মতো করে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
তো এখানে তো অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি। দর্শক এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে, কিন্তু ম্যাট্রেসগুলোর ভিতরে কি থাকে এগুলো কিন্তু আমরা জানি না।
না না,
সো অনেক সময় দেখা যায় এগুলো কিন্তু না জানার ফলে অনেকে ঠকায়।
জি জি
সো এটা যেন না হয় এই জন্য কিন্তু আদনান ভাই আজকে কি করেছে, এই ম্যাট্রেসগুলোর ভিতরে কি আছে সেগুলো আদনান ভাই দেখানোর জন্য এগুলো রেখেছে।
জি জি।
ভাই এগুলো একটু আমাদের বুঝান যে আমরা কিভাবে বুঝবো।
এখন আপনারা যারা কাস্টমার আছে, যারা দোকানে আসেন, আইসে আপনারা ধরেন এই যে ব্র্যান্ড লেখা দেখে, হ্যাঁ ব্র্যান্ড লেখা দেখে, বড় বড় ব্র্যান্ড লেখা দেখে আপনারা ম্যাট্রেস নিয়ে যান ভাই।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এখন এই যে ব্র্যান্ডের ভিতরে কি ভাই, মূলত ওটা আপনাদের জানতে হবে।
হুম অবশ্যই।
সেক্ষেত্রে আপনাদের এই যে স্যাম্পল ভাই, এখন একটা ব্র্যান্ডের ম্যাট্রেসের ভিতরেও এই জিনিসটা থাকে, হ্যাঁ এই জিনিসটা থাকে, এই জিনিসটা দেখে আপনারা নিয়ে যান ব্র্যান্ড দেখে, কিন্তু সরাসরি ফ্যাক্টরি দেখে নিলে আপনারা অরিজিনাল অথেন্টিক যে ম্যাট্রেসটা ওইটা আপনারা নিতে পারবেন।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা দেখেন একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আমি দেখাচ্ছি, হ্যাঁ এটাও সাদা, এটাও সাদা, হ্যাঁ এটা যেমন হাত দিয়ে চাপ দিলে এটা ভেঙে যাবে, আর এটা হাত, হ্যাঁ জি এটা ককশিট, আর এটা কোনো সম্পূর্ণ আরএফএল এর যে পিফোম, হ্যাঁ এটা হাত দিয়ে চাপ দিলে ভাঙার কোনো অপশন নাই, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, হ্যাঁ বাঁকা করে নিতে পারবেন।
ওকে। হুম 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 ওটা ককশিট। আচ্ছা। হুম হুম মানে বাঁকা করে নিতে পারবে। ধরেন আমার কোনো কাস্টমার এসে যদি বাঁকা করে দেখে নিতে চায়, নিতে পারবে?
জি জি অবশ্যই বাঁকা করে নিতে পারবে, বা দাঁড়াই থেকে 30 মিনিটের ভিতরে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবে। হ্যাঁ এটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 6500 টাকা, 5 ফিট বাই, জি বড়টা নিতে হবে 6500 এবং ছোটটা নিলে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই বড়টা? হুম
হ্যাঁ তারপর যার যে কোনো সাইজ আমরা দিতে পারবো।
ওকে।
হ্যাঁ তারপরে এই যে এই ম্যাট্রেসটা হচ্ছে পিফোম প্লাস রিবন্ডেড, এক পাশ শক্ত এক পাশ নরম, উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম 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 নরম। আচ্ছা।
হ্যাঁ এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট পড়বে 7500 এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 6500 টাকা।
হুম
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু সাইজটা বোঝাচ্ছি, এরকম সাইজ হবে, সেটার দাম কিন্তু এমন হবে।
তারপরে এই ম্যাট্রেসটা হচ্ছে ভাই রাবার ম্যাট্রেস বলে, যারা অবশ্যই চিনেন, পিফোম প্লাস রিবন্ডেড। হ্যাঁ তারপর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6-7, এই যে 6-7 এই ম্যাট্রেসটার দাম পড়বে 8000 টাকা, 5-7 ম্যাট্রেসটার দাম পড়বে 7000 টাকা।
হুম হুম
ডেলিভারি চার্জ একদম 64টা জেলা ফ্রি থাকবে। হ্যাঁ তারপরে
হুম হুম আর ভাই গিফট কি সবগুলোর সঙ্গে থাকবে নাকি?
জি জি সবগুলো গিফট থাকবে, একদম ঈদ অফার ভাইয়া। জি জি জি
ওকে, তো দর্শক গিফট কিন্তু প্রতিটার সঙ্গে থাকতেছে দুইটা বালিশ, একটা কোল বালিশ। অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন,
সজীব ব্লগসের নাম বলতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনারা এই তিনটা গিফট নিতে পারবেন। আবার ডেলিভারিটাও ফ্রি থাকবে। মূলত আপনার 4টা অপশন ফ্রি আছে আপনাদের জন্য। হ্যাঁ
মানে বালিশও ফ্রি পাবে, সারা দেশে ডেলিভারি ফ্রি পাবে। এরপরে কোনটা দেখবো ভাই?
জি জি। তা এরপর থাকবে যে আপনাদের এটা অর্থোপেডিক ম্যাট্রেস, এক পাশে অর্থোপেডিক এক পাশে আপনার রিবন্ডেড। হ্যাঁ তিনটা উপাদান এখানে রাখা আছে, এখানে একটা ফেল রাখা আছে, পিফোম রাখা আছে, রিবন্ডেড রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টোটাল ম্যাট্রেসটা বডিটা হবে 4 ইঞ্চি, ম্যাট্রেসটার দাম পড়বে এই বড় সাইজটা পড়বে 9000 টাকা এবং এবার ছোট সাইজটা পড়বে 8000 টাকা।
হুম হুম
হ্যাঁ জি।
8000 টাকা। ওকে, এরপর?
পরে এই যে একটা ম্যাট্রেস আছে আমাদের কাছে, দুই পাশে রিবন্ডেড। হ্যাঁ এখানে রিবন্ডেডের পরিমাণটা একটু বেশি করে 1 ইঞ্চি করে দেওয়া আছে।
হুম
হ্যাঁ অনেকে হাফ ইঞ্চি করে দেয়, তারপর যার যেরকম খুশি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ম্যাট্রেসটার দাম পড়বে 6-7 পড়বে 9500 টাকা, আর 5-7 পড়বে 8500 টাকা।
হুম আচ্ছা।
হ্যাঁ তারপরে আছে ভাই আপনার ফুল রিবন্ডেড।
ওকে, এরপর ফুল রিবন্ড, এটা তো অনেক মোটা ভাই।
জি এটা একদম ফুল রিবন্ডেড আস্ত, কেউ যদি 4 ইঞ্চি বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি কাস্টম সাইজ করে নিতে চান নিতে পারবেন আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। আর জি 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 এটাকে আপনার রিবন্ডেড, ফুল রিবন্ডেড, যারা একটু নরম চান তারা এটা নিতে পারবেন।
ওকে ভাই, এটা কি রাবার ম্যাট্রেস বলে না? ও আচ্ছা, দেখেন।
হ্যাঁ এটা আপনার 6-7 ম্যাট্রেসটার দাম পড়বে অনলি 10,500 টাকা এবং 5-7 পড়বে 9500 টাকা এবং প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ গিফট থাকবে।
ওকে,
হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা, এরপর
এরপরে থাকবে ভাই টুইন ম্যাট্রেস, যারা একের ভিতরে দুই উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন।
মানে একের ভিতরে দুই। হুম
যেমন আপনি গরমকালে এটা ব্যবহার করলেন এবং শীতের সময় নরমটা ব্যবহার করলেন।
এটা শক্ত। আচ্ছা,
আপনার 6-7 ম্যাট্রেসের দাম পড়বে 10,500 টাকা এবং 5-7 পড়বে 9,500 টাকা।
ওকে
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ জি।
ওকে, এরপর
তারপর অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, এটা কিন্তু ডাক্তার সাজেস্ট করে।
জি, এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস। এটা আপনার ডাক্তার সাজেস্ট করে, যারা একটু শক্ত বিছানা প্রয়োজন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা
এটা আপনার দেখেন ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা। সর্বোচ্চ কোয়ালিটি এই ম্যাট্রেসগুলো ভাই 20 বছরেও কিছু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই ম্যাট্রেসগুলো বিক্রি করে অনেকে কম দামে বিক্রি করে, কম দামে বিক্রি করে কিভাবে কোয়ালিটি আপনার দুর্বল করে।
কিছুই হবে না। ওকে, হুম,
হ্যাঁ, এখন এই যে কোয়ালিটি দেখাচ্ছে, হ্যাঁ অনেকে দুইটা বোঝানোর জন্য, যেমন এটাকে এটা কলম দুই পাশে ফেল, মাঝখানে রিবন্ডেড, কিন্তু এটা কোয়ালিটি দুর্বল।
আচ্ছা আচ্ছা, দুটো বোঝানোর জন্য কিন্তু এক জায়গায় রেখেছি। হুম হুম
যেমন হাত দিয়ে চাপ দিছি একদম পাঞ্চ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন পাঞ্চ হয়ে গেছে, কিন্তু এটা হাত দিয়ে যত চাপ দেবেন ভাই, কোনো পাঞ্চ করার সিস্টেম নাই।
হুম, আচ্ছা,
হ্যাঁ জি, এটা দেখেন এই যে ফেলটা হচ্ছে একদম নরম, আর এই ফেলটা হচ্ছে হার্ড।
সিস্টেম নেই। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হচ্ছে RFL এর অরিজিনাল অথেন্টিক ফেল, আর এটা হচ্ছে নর্মাল পলিথিন ফেল।
হুম, ওকে,
হ্যাঁ, এখন এটার দাম ডিপেন্ডেন্ট, এটা হচ্ছে 10,500, এটা 8,000 টাকা। এখন কম দামে কম জিনিসটাই পাবেন। হ্যাঁ, ভালো কথা পাবেন না, ভালো টাকা দিয়ে।
সেটাই সেটাই, জিনিস যদি ভালো নেন দাম একটু বেশি দিতে হবে।
জি জি জি
সো ভালো প্রোডাক্ট নিতে চাইলে কিন্তু অবশ্যই দেখে শুনে নেবেন।
জি জি, অবশ্যই আপনারা দেখেন।
সেজন্যে যাদের কারখানা আছে সেখানে এসে দেখে শুনে বানায় নিতে পারেন।
জি,
আর এখানে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু তাদের নিজস্ব কারখানা আছে, সেই কারখানা থেকে দেখে শুনে বানায় নিতে পারবেন।
আপনারা সরাসরি আমাদের কারখানায় আসবেন, এসে চা খেতে খেতে আপনার ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
তো ভাই কারখানার কথা যেহেতু বললেন, চলেন একটু কারখানায় যাই।
জি, এখন ওখানে ম্যাট্রেসগুলো কিভাবে সেলাই করে বা সুইং করে বা কিভাবে তৈরি করে আপনারা সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো চলেন কারখানায় যাই।
আচ্ছা
তো দর্শক, আমরা কিন্তু মায়ের দোয়া পদ্মা হাউজের যে ফ্যাক্টরি সেখানে কিন্তু চলে আসলাম। দেখেন এখানে কিন্তু কাজ হচ্ছে, এখানে সেলাই হচ্ছে, এই পাশে আর একটা মনে হয় কাজ হচ্ছে।
জি, ম্যাট্রেসের কাজ চলতে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক পাশ শক্ত এক পাশ নরম।
ওকে, তো এটা কি ভাই, এটা কি ম্যাট্রেস?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রিবন্ডেরটা কোনো জোড়া আছে ভাই, একদম সলিড।
আচ্ছা, না কোনো জোড়া নাই।
হ্যাঁ, একদম সলিড থাকবে।
হুম,
আর আপনার এই যে দেখেন এক পাশ শক্ত এক পাশ নরম, এই যে একটা ফেল্ট ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা, এটা হলো শক্ত পাশটা আর ওই পাশটা হলো নরম।
জি জি জি, এটা আপনার শক্ত।
ওকে,
আর এই যে রিবন্ডেরটাও কোয়ালিটি ফুল। হ্যাঁ, রিবন্ডেরটা আমি বাঁকা করতে পারবো, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা এই যে একটা ম্যাট্রেস তৈরি হইতেছে ভাই, এটা হচ্ছে একদম ফুল রিবন্ডেড।
ওকে ওকে, এটাতে কি জোড়া টোড়া আছে নাকি দেখি?
আপনারা আসবেন না না, এটা জোড়া টোড়া নাই কোনো, একদম ফ্রেশ। হ্যাঁ, আমাদের এটা আপনি যারা আসবেন সরাসরি, হ্যাঁ দাঁড়াই থেকে আপনারা বানাই নেবেন।
আচ্ছা, একটু দেখি। হুম, মানে এখানে বসে দাঁড়ায় থেকে বানিয়ে নিতে পারবে।
জি জি জি, মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেস তৈরি হয়ে যায় ভাইয়া। জি, আবার সেলাই হচ্ছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই হচ্ছে। তো ডিজিটাল মেশিনের সেলাই হয়, সেই জন্য কিন্তু সেলাইগুলো দীর্ঘদিন পর্যন্ত থাকে। আর তাছাড়া তারা কিন্তু প্রতিটা ম্যাট্রেসে গ্যারান্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই গ্যারান্টি পর্যন্ত ম্যাট্রেসগুলো যেন ভালো থাকে এই জন্য সেলাইটা ভালো করে দেয়।
জি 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 জি,
ভাই কতদিন পর্যন্ত গ্যারান্টি দেন?
এটুকু এখন লিখিত ভাই 20 বছর গ্যারান্টি থাকে ভাইয়া।
20 বছর।
এখন অনেকে 50 বছর 100 বছর দেয়, ওগুলো দরকার নাই ভাই। আমি একদম মেমোতে লিখিত 20 বছর গ্যারান্টি দিব। আমার মাল যদি কখনো কিছু হয় আপনি বাই চান্স রিটার্ন করে নিতে পারবেন।
হুম, মানে এটা দিয়ে আবার নতুন করে নিয়ে যেতে পারবে।
জি জি, রিপ্লেস করে নিতে পারবেন।
ওকে, তো এই যে এই ম্যাট্রেসটা যেটা দেখালেন, এক পাশ শক্ত এক পাশ নরম, এটার প্রাইস কেমন হবে?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট পড়বে 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে একদম ফুল রিবন্ডেড, মানে এটা সম্পূর্ণ রিবন্ডেড, সম্পূর্ণ নরম।
আচ্ছা, আর এখানে যেটা বানানো হচ্ছে? হুম,
এটাও সেম প্রাইস 10,500 9,500, মানে দুইটা।
ওকে, তো দর্শক এভাবে কিন্তু আপনারা এখানে এসে বানিয়ে নিতে পারবেন।
জি জি
তাছাড়া আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন কাপড়গুলো আছে। সো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের কাপড়গুলো নিতে পারবেন।
জি জি, যার যেরকমের কাপড় পছন্দ আপনারা সরাসরি আইসা নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন ভাই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস। আমাদের শোরুমের পিছনেই আমাদের এই ফ্যাক্টরিটা। আপনারা সরাসরি আসবেন ভাই, আসলে সরাসরি বুঝতে পারবেন যে ম্যাট্রেসটা কিভাবে তৈরি হয়।
ওকে দর্শক, তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।